Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আচ্ছা, আজকে হচ্ছে Saraswati Puja. তো Saraswati পুজোর জন্য দেখো সাদা রঙের একটা শাড়ি পরেছি, তার সাথে লাল সাদা ব্লাউজ। আর এই যে এখানে সবাই সেজে গুজে বসে আছে, মাম্মামকে পরে দেখাচ্ছি। Good morning all of my friend. তো কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল সকাল এখনও সূর্য যে দরজা জানলাগুলো খোলা হয়নি, কারণ সূর্যই ওঠেনি এখনও। তো আমি সাজুগুজু করতে বসে গেছি।
আমার দিকে তাকাও।
আর আমার ক্যামেরা ধরছে আমার মাম্মাম। তো এই যে খুব সকালে স্নান টান করা হয়ে গেছে, আমি তো 6টার সময় স্নান করেছি। আর মাম্মামকে দেখো, ওরও স্নান করা হয়ে গেছে, ওর আজকে হাতে খড়ি আছে, তো ওকে রেডি করাবো।
আমি এখন সাজবো, এখনো সাজা হয়নি।
এই গড়িয়ে পড়বি, খুলে দাও দরজা। তো এই যে দুজন বাইরে আছে, মানে ওর দাদা ভাই আর ওর স্বাধীন দাদা, তো সবাই ওরা দুজন বাইরে আছে, ওকে ডিস্টার্ব করছে। ও তাই বলছে দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও, আমি এখন সাজুগুজু করবো। আর দেখো কেমন চুপটি করে বসে বসে সাজছে।
দাঁড়া যাচ্ছি।
তো ওকে আমি হালকা লিপস্টিক, কাজল, টিপ এগুলো পরাবো, আর মাথায় একটু প্ল্যান আছে ফুল দিয়ে দেওয়ার। আর ওর আজকে হাতে খড়ি আছে, তো ওকে আমি একটা হলুদ রঙের শাড়ি পরিয়েছি। আমার সাথে ম্যাচিং শাড়িটা হলো না, কারণ সাদা শাড়ি ওর একটা আছে, সেটাও তো আগে পরেছে বলে ওটা আর পরালাম না। একটা হলুদ রঙের শাড়ি কিনেছে Saraswati Puja উপলক্ষে, আর হাতে খড়ি দেবে সেই জন্য নতুন জামা কাপড় পরাতে হয়, সেটা তোমরা আগেই দেখেছো। তো ওর সাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমি ওকে টিপটা পরিয়ে দিলে হয়ে যাবে কমপ্লিট। আর তারপর আমি নিজে সেজে নেব। আমরা দুজনেই হচ্ছে যে লাল রঙের টিপ পরবো, ওকে একটা পরিয়েছি, ওই যে ও আমার হাতে একটা দিয়ে দিচ্ছে। তো আজকের দিনটা তো ভীষণই আনন্দে কাটানোর ইচ্ছা আছে। ঠাকুরমশাই না খুব সকালে আসার কথা, 6টা থেকে 8টার মধ্যে, তো তার জন্য আমরা সমস্ত ভোর ভোর উঠে সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এই যে
তো এইটাকে মালা পরিষ্কার করাতে হবে। আর এই যে এখানে সব ফল টলগুলো নিয়ে আমি আগে মন্দিরে পৌঁছে দিয়ে চলে আসি।
ঠাকুরমশাই যদি চলে আসেন তো তার জন্য সমস্ত কিছু নিয়ে আমি আগে মন্দিরে এগুলো পৌঁছে দেওয়ার জন্য চলে যাচ্ছি। গিয়ে দেখলাম মন্দিরে ঠাকুরমশাই আসেননি, ভোরে আসার কথা ছিল। আমরা যদি ঘুম থেকে না উঠতে পারি তার জন্য দেরি করেই ঠাকুরমশাই আসবেন। তো আবার ফল টল নিয়ে ঘুরে আসলাম, এসে একদম বাড়ি থেকে কেটে টেটে নিয়ে আর সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপর যাব। তো আমি এখন তাহলে ফলগুলো সব কেটে নিই।
একটা গোটা ফল একটা কিছু নামটা লিখছো প্রসাদের নাম লেখো, এবারে নামটা লিখো তো ছবি।
লেবুটা একটু ছাড়িয়ে নিচ্ছি।
আবার আমি তাহলে বের করে রাখতেছি, তুমি করবে।
খেজুরটা কেটে নিচ্ছি।
পাঞ্জাবি কি পাঞ্জাবি রে?
ওরে না, আমি
পাঞ্জাবি
খেজুরগুলো না কেটে দিতে হবে, বীজটা বের করে দেবো। লেবুগুলো এখন কেটে নিচ্ছি, এগুলো একটু কেটে দেবো।
গাছে পড়ে।
এখানে সমস্ত ফল কেটে নিয়েছি, শসা, খেজুর, কলা, আর এটা হচ্ছে যে বেদানাটা কোথায়, বেদানা শাঁকালু সেটাই কাটা হয়নি এখন, সেটা কোথায়, আঙুর, এটা হচ্ছে যে লেবু, আর এটা হচ্ছে যে কালো আঙুর। আর এখন বেদানা আঙুর এগুলো এই শাঁকালু এগুলো কাটতে ভুলে গেছি। আর কুল এখনো বাজারে আনতে যাবো, এগুলো কাটা হয়ে থাকলো। আর সিদা দিতে হয় একটা, সিদার মধ্যে দেখো এই যে চাল আছে, আলু, বেগুন, গাছের বেগুন, গাছের কলা, টমেটো, এটা হচ্ছে সিদা। এটা সিদা দেবো, এতে এখনো ফল দিতে হবে। একটা শসা দিলাম, আঙুর একটু দিলাম।
আমাকে সাথে খেলি।
এখন আবার আপেল আর এটাই কাটা হয়নি, এটা রেডি হয়ে গেল।
আমি দেখি কি হচ্ছে এখানে। এখানে অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান না, ওটা ভাঙা। আর বিছানায় করি।
এটার মধ্যে দেবো একটা ফুল, এখানে নাম লিখতে হবে এখন। এই যে এটা হচ্ছে সন্দেশ আর সিঁদুর, আর এটা হচ্ছে যে মালা ঘুনসি আছে এটাতে। ফুলগুলো না সাজির মধ্যে ঢেলে দেবো। আর ফুলগুলোকে একটা প্লাস্টিকে করে দোকান থেকে যে নিয়ে এসেছিলাম সেগুলোকে সাজিতে ভালো করে ঢেলে সাজিয়ে নিয়ে তারপর মন্দিরে আমরা যাব। প্রচুর ফুল আছে, কিছু মালা আছে একটা। এটাকে খুলে দিই ফুলগুলো, ফুলগুলো খুলে দেবো।
কি হবে?
এটা কি করবো, থাক আপাতত। মালা ঘুনসিটা পরাবো।
হয়ে গেছে।
মাম্মামকে দেখো, এই শাড়িটার উপরে আমি সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, কারণ ও তো সকালে স্নান করে নিয়েছে, ঠান্ডাও লাগছিল। আর আমি এখন ওকে মালা আর ঘুনসিটা পরিয়ে দেবো, কারণ আর ওই হাতে খড়ি দেওয়ার জন্য মালা ঘুনসি পরাতে হয় আর নতুন বস্ত্র পরতে হয়। তো সেটা আমি ঘরে পরিয়ে নিয়ে যাব। আর মোটামুটি তাহলেই কমপ্লিট। এবার মাথায় আর একটু ফুল দিয়ে ওকে সাজানোর ইচ্ছে আছে, ম্যাচিং করে গাঁদা ফুল দেওয়ার ইচ্ছে আছে। দেখো কোনো কিছুতে ওর আপত্তি নেই, যা করাবো সমস্ত কিছু করে নেবে। সোনা মেয়েটা, দেখো শাড়িটা কত সুন্দর ক্যারি করছে, দেখেছো? ওহো, এটা না রেডিমেড শাড়ি তো, এর কুচি টুচি সব করাই ছিল।
Saraswati পুজোর আগের দিন গিয়ে কিনে নিয়ে এসেছি, আর যা পেয়েছি সেটাই নিয়েছি। মোটামুটি ভালোই হয়েছে, ভালো লাগছে না ওকে? কেমন লাগছে কমেন্ট করে জানিও। ঘুমসিটা অনেক বড়। এখন পুজোর সমস্ত সামগ্রী মানে ফল টলগুলো যেগুলো কেটেছি আর সব ফুল এগুলো সব নিয়ে মন্দিরে এখন পৌঁছে দিয়ে আসবো, আর তারপর মাম্মামকে নিয়ে যাব।
শাড়িটার এটা আছে,
মাম্মাম বাবান সবাইকে নিয়ে তারপর যাব।
রেখে দাঁড়াও তো, যখন খুলবে তখন।
সব এখানে সাজিয়ে রেখে আবার নিয়ে যাবো।
হ্যাঁ,
10 টাকা দাও, 10 টাকা 11 টাকাটা দাও, এই সিধার উপরে দিতে হবে। তো এই যে মন্দিরে আমরা চলে এসেছি পুজো দেওয়ার জন্য। এই যে মন্দিরে আমরা চলে এসেছি, তো এই যে এখানে সমস্ত কিছু থালাগুলো আগে মন্দিরে পৌঁছে দেবো আমরা। আর ঠাকুরমশাই যদিও এখন আসেননি, সকালে আসার কথা ছিল, দেরি করে দিয়েছেন, মনে হয় অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই যে সমস্ত কিছু নাট মন্দিরের মধ্যে আমরা রেখে দেবো। দিদিভাই ওই যে ফুল নিয়ে এসেছিলো, ফুল আর ওই সিদাটা সে নিয়ে এসেছে, বাকি জিনিসগুলো ওই যে আমি নিয়ে এসেছি, ফল, ধূপ, সিঁদুর আর মিষ্টি, এগুলো আমি এখন ওই মন্দিরে আস্তে আস্তে, মন্দিরটা না ধুইয়েছে আসলে, আর ধোয়ানোর জন্য খুব ভিজে, আস্তে আস্তে না হাঁটলে পড়ে যাওয়ার ভয় আছে। এই হচ্ছে যে আমাদের মন্দির। তো এখানে সমস্ত কিছুটা রেখে দিয়ে তারপর আমরা দেখি কী করা যায়। আর এই ব্যাগ দুটোতে কী আছে বলো তো? এই যে সবুজ রঙের ব্যাগটাতে না এক ব্যাগ বই আছে। রিমঝিম আর স্বাধীন এক ব্যাগ বই এখানে জমা দিয়ে দেবে, মানে ঠাকুরের পায়ে, সরস্বতী মায়ের পায়ে।
টাইটেলটা তোমার কিছু হয়নি কেন?
তাহলে ওদেরকে একদিন পড়তে হবে না। আর আমরা না বই নিয়ে যেতেই ভুলে গেছি।
কিছু দেখায়নি কেন? মানে যে টাইম আর তো কিছু বের কর,
তো মামামের স্লেট পেন্সিলটা আছে, এটাই থাকবে আপাতত।
তোমার টাইম আর কিছু দেন। এই চলো।
দিদির কোলে আর দিদির পাশে দেখো সবাই মিলে। ঠাকুরমশাই এসে গেছেন, এবার পুজো শুরু হবে। খুব সকাল থেকে আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, সবাই ভোর 6টার সময় স্নান করে নিয়েছে। তো এক্ষুনি পুজো শুরু হবে, তো তোমরা দেখতে থাকো ভিডিও। তো এই যে মাম্মাম দেবে হাতে খড়ি, দেখো কত সুন্দর সেজেছে তার। এটা ছিল মাথায়, সাজুগুজু করে বসে থাকতে থাকতে গলায় চলে এসছে। তো আজকে দিনটা ভীষণই ভালো কাটলো। তো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি যাওয়ার পথে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।